আসে দেখে শুনে এই বাইকগুলো সবগুলোই দেখে শুনে নিয়ে যেতে পারবেন। মার্কারি দিয়ে লেখা থাকে সেগুলো লেখা এখনো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাতে স্টিকার ছিল। Single disc dual channel A B S এর সেন্সর প্লেট দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। Welcome to my new vlog. Bike নিয়ে কথা বলবো আজকে আপনাদের সঙ্গে Pulsar dual channel A B S single ডিস্কের বাইক। এই বাইকটা গতকালকে রিভিউ করার কথা ছিল, একটা কাজের কারণে আমি বাইকটি রিভিউ করতে পারিনি। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে পুরো বাইক দেখাবো। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক যারা নিতে ইচ্ছুক নতুনের মধ্যেই, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন আপনারা। যারা একেবারে নতুনের মতো বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, কেননা বাইকটি দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে শোরুম থেকে ওঠানো। আর যে ব্যক্তি বাইকটা কিনছে উনি খুবই অল্প কিলোমিটার রান করার কারণে বাইকটি একবারেই নতুনত্ব আছে। সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার, দেখতে পাচ্ছেন খুবই অল্প কিলোমিটার রান করা, তার প্রমাণ হলো টায়ার, ঠিক আছে। এবং মাঠগাট থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব আছে, এবং single disc dual channel A B S দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। বাইকটির কোথাও কোনো দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব, ঠিক শোরুমে যেরকম থাকে সেরকমই কিন্তু আছে। এবং বাইকটির engine hundred percent guarantee untouch. Showroom থেকে নিলে যে মার্কারি দিয়ে লেখা থাকে সেগুলো লেখা এখনও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাতে স্টিকার ছিল, ওয়াশের টাইমে উঠে গেছে। হান্ড্রেড পারসেন্ট বাইকটির ইঞ্জিনের সাউন্ড এখনও ফ্রি হয়নি, ঠিক আছে। আমি মিটার সহ আপনাদেরকে ভিডিও শেষে সব কিছু দেখে দিব। দেখতে পাচ্ছেন নতুনের ভাব এই বাইক থেকে এখনও যায়নি। এবং সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ নতুন রূপেই এখনও আছে। নিচ থেকে যদি দেখায় আপনাদেরকে পাদানি, সকাপ সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকটি একবারের জন্য এখনো হাত থেকে পড়েনি, ঠিক আছে। এবং বাইকটির পিছনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন। শোরুম থেকে বাইক কিনা আর এই বাইক কিনা প্রায় একই কথা, দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে, আপনারা যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার ইনশাল্লাহ করে নিতে পারবেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আমাদের নিজ দায়িত্বে আমরা মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে। তার সাথে আরেকটা কথা বলে নেই, আপনারা চাইলে কিন্তু অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করে এই বাইকটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের সব জেলার থেকে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
আর চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা আপনাদেরকে ভিডিও শেষে ইনশাল্লাহ দেখে দেব। পিছন থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ, এবং নিচ থেকে এক্সজস্টটাও দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে। Single disc dual channel A B S এর সেন্সর প্লেট দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশন বাইক, আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে বাইকটির ইঞ্জিন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আনটাচ এবং ইঞ্জিনের সাউন্ড ফ্রি হয়নি, আপনাদেরকে সাউন্ড সদ্য আপনাদেরকে দেখে দেওয়া হবে। তারপর এই সাইড থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ নাই। বাইকটি যদি দেখায় আপনাদেরকে হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন আছে, সেটা আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন। শোরুম থেকে বাইক কিনলে এই জায়গাতে হেডলাইটের সুইচটা বর্তমান নিউ মডেল গাড়িগুলোতে দেয় না হেডলাইটের সুইচ, যার কারণে এক্সট্রাভাবে সুইচ লাগানো আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে মিটার দেখতে পাচ্ছেন, মিটারের উপরে যে একটা স্টিকার থাকে শোরুম থেকে নিলে সেটা কিন্তু এখনও আছেই। বাইকটি যে নতুন কন্ডিশন আশা করি সব কিছু দেখে আপনারা বুঝতে পারছেন। এবং বাইকটির রান দেখাবো আপনাদেরকে। এই বাইকটির রান হলো অনলি সাতাশশো আটষট্টি কিলোমিটার, অনলি সাতাশশো আটষট্টি কিলোমিটার। এই অবস্থাতে বাইকটি ক্রয় করছি এবং বাইকটির সাউন্ড কন্ডিশন যেহেতু আমি বলছি ফ্রি হয়নি, দেখে আপনারা আশা করি বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাউন্ড। এক কথায় নতুন একটি বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। যেহেতু সাতাশশো আঠাশশো কিলোমিটার বাইকটি রান করা মানে কি হবে সেই বাইকটির আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন। কথা কাজে মিল না থাকলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা যত দূর থেকে আসবেন গাড়ি ভাড়ার টাকা ফেরত দিব, ঠিক আছে? যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আমি আবারও বলে দিচ্ছি অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা বাইক পৌঁছে দিব, তারপরে বাকি টাকা দিয়ে আপনারা তুলে নেবেন, ঠিক আছে? বলবো এই বাইকটির প্রাইস, তার আগে বলবো আমাদের ঠিকানা। যদি আপনারা সরাসরি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আর এই ঠিকানা হলো নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান। চাইলে সবগুলো বাইকে যে দেখে দিচ্ছি আপনাদেরকে, আসে দেখে শুনে এই বাইকগুলো সবগুলোই দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর বিশ্বাস তো সহিত যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন অবশ্যই ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন।
বাইক দেখবেন, প্রয়োজনে আমাকে দেখবেন, দেখে শিওর হয়ে তারপরে অ্যাডভান্স করবেন। এই বাইকটির প্রাইস নিব আমরা অনলি এক লক্ষ অষ্টাশি হাজার টাকা মালিকানা পরিবর্তন সহ, ঠিক আছে? অনলি এক লক্ষ অষ্টাশি হাজার টাকা মালিকানা পরিবর্তন সহ। হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো যদি আসে দেখে শুনে নিয়ে যান। এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।